দুর্গাপুজোর বৃত্তান্ত নিয়ে আরেকটি ঘটনা সবার সামনে শেয়ার করতে চাইছি। দুর্গাপুজোর অন্ত চিহ্নিত হয় বিজয়া দশমীর মাধ্যমে। পৌরাণিক কাহিনী অনুসারে এই দিনেই পিতৃ আবাস ছেড়ে, মানে বাপের বাড়ি ছেড়ে স্বামীর গৃহ কৈলাসের দিকে মা দুর্গা রওনা হন। এই দিনেই তার প্রতিমার নিরঞ্জন হয়। ভারত ও নেপালের বিস্তীর্ণ অঞ্চলে দিনটি নানাভাবে পালিত হয়ে থাকে, কিন্তু এই যে একটি প্রশ্ন সবার মধ্যেই ঘুরপাক খায়, তা হলো এই দিনটিকে বিজয়া দশমী বলা হয় কেন? কোন বিজয়কেই বা চিহ্নিত করে এই দিনটি পালন করা হয়? দশমী এই কথাটির প্রাসঙ্গিক তাৎপর্য সহজবোধ্য। আশ্বিন মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে দেবী কৈলাস পাড়ি দেন, সেই কারণে বিজয়া দশমী নাম। কিন্তু এই দশমীকে বিজয়া বলা হয় কেন, তার পৌরাণিক কাহিনী ব্যাখ্যা খুঁজতে গেলে একাধিক কাহিনী সামনে আসে। পুরাণে মহিষাসুর বধ সংক্রান্ত কাহিনীতে বলা হয়েছে, মহিষাসুরের সঙ্গে 9 দিন 9 রাত্রি যুদ্ধ করার পরে দশম দিনে তার বিরুদ্ধে বিজয় লাভ করেন দেবী। শ্রী শ্রী চণ্ডীর কাহিনী অনুসারে আশ্বিন মাসের কৃষ্ণা চতুর্দশীতে দেবী আবির্ভূতা হন এবং শুক্লা দশমীতে মহিষাসুর বধ করেন। বিজয়া দশমী সেই বিজয়কেই চিহ্নিত করে। তবে উত্তর ও মধ্য ভারতের বিস্তীর্ণ অঞ্চলে এই দিনে যে Dussehra উদযাপিত হয় তার তাৎপর্য কিন্তু অন্য। Dussehra শব্দটির উৎপত্তি সংস্কৃত দশহর থেকে, যা দশানন রাবণের মৃত্যুকে সূচিত করে। বাল্মীকি রামায়ণে কথিত আছে যে আশ্বিন মাসের শুক্লা দশমী তিথিতেই রাবণ বধ করেছিলেন রাম। কালিদাসের রঘুবংশ, তুলসীদাসের রামচরিতমানস কিংবা কেশবদাসের রামচন্দ্রিকায় এই সূত্রের সঙ্গে সংযোগ রেখেই বলা হয়েছে, রাবণ বধের পরে আশ্বিন মাসের 30তম দিনে অযোধ্যা প্রত্যাবর্তন করেন শ্রীরাম, সীতা ও লক্ষ্মণ। রাবণ বধ ও রামচন্দ্রের এই প্রত্যাবর্তন উপলক্ষেই যথাক্রমে Dussehra ও দীপাবলি পালন করা হয়ে থাকে। আবার মহাভারতে বর্ণিত হয়েছে অন্যরকম কথা। দ্বাদশ বৎসর অজ্ঞাতবাসের শেষে আশ্বিন মাসের শুক্লা দশমীতেই পাণ্ডবরা শমীবৃক্ষে লুক্কায়িত তাদের অস্ত্র পুনরুদ্ধার করেন এবং ছদ্মবেশ মুক্ত হয়ে নিজেদের প্রকৃত পরিচয় ঘোষণা করেন। এই উল্লেখও বিজয়া দশমীর তাৎপর্য বৃদ্ধি করে। দুর্গাপূজার শেষ দিন হিসেবে বিজয়া দশমী পূর্ব ভারতে শোকাবহ হলেও শাস্ত্রে বিষয়টিকে সেইভাবে দেখা হচ্ছে না। প্রসঙ্গত, রামকৃষ্ণদেবের একটি কাহিনী স্মরণীয়। রানী রাসমণির জামাতা মথুরবাবু একদিন আবেগ বশীভূত হয়ে বিজয়ার দিনেও দেবীকে বিসর্জন দেবে না বলে জেদ করে বসেন। তখন ঠাকুর রামকৃষ্ণ তাকে বোঝান যে বিজয়ার অর্থ দেবী মা এবং সন্তানের বিচ্ছেদ নয়। মানে এই যে বিজয়ার দিন আমরা যে মনে করি মা ছেড়ে চলে যাচ্ছেন, বিচ্ছেদ যেন ঘটছে, কিন্তু ঠাকুর রামকৃষ্ণদেব তাকে তখন বুঝিয়েছিলেন যে বিজয়ার অর্থ কিন্তু দেবী মানে মা এবং সন্তানের বিচ্ছেদ নয়। মা কখনোই সন্তানকে ছেড়ে থাকতে পারেন না। ঠাকুর বলেন, একদিন বাইরের দালানে বসে মা পূজা নিয়েছেন, আজ থেকে মা হৃদয় মন্দিরে বসে পূজা নেবেন। এই ব্যাখ্যায় মথুরবাবুর মনের আধার দূরীভূত হয়। প্রাধানিক রহস্য গ্রন্থে স্পষ্টই বলা হয়েছে, নিরাকারা চ সাকারা শৈব, অর্থাৎ যিনি নিরাকার তিনিই সাকার। দেবী সাকার রূপে মর্তে পূজা গ্রহণ করেছেন, তারপর নিরাকার রূপে ফিরে গিয়েছেন কৈলাসে। তার অর্থ সন্তানের সঙ্গে তার বিচ্ছেদ নয়। মা সন্তানের চিরমিলনের এই শাস্ত্রীয় তত্ত্বই প্রাঞ্জলভাবে মথুরবাবুকে বুঝিয়ে দিয়েছিলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব। এই ছিল আজকের কথা। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়।